ফিটনেসবিহীন বাস সরিয়ে ঢাকায় আধুনিক সুবিধা সংবলিত চার হাজার ইলেকট্রনিক বাস সরবরাহের প্রস্তাব দিয়েছে চীন। গতকাল বৃহস্পতিবার রাজধানীর Motijheel Federation of Chamber of Commerce and ইন্ডাস্ট্রির সভাকক্ষে চীনের All China Federation of Industry and কমার্সের যৌথ উদ্যোগে আয়োজিত ব্যবসায়িক বৈঠকে এই প্রস্তাব দেয় চায়না সাংহাই টেকনোলজি। প্রতিষ্ঠানটির কর্মকর্তা বি হুয়া লি বলেন, আমরা পরীক্ষামূলক কয়েকটি বাস দেব। এতে ঢাকার সড়কে সুবিধা হলে চার হাজার বাস প্যাকেজ আকারে বাংলাদেশকে দেওয়া হবে। এফবিসিসিআই সভাপতি আব্দুল মাতলুব আহমেদ বলেন, চায়না প্রতিষ্ঠানটি যে বাসের কথা বলছে সেটি আধুনিক সুবিধা সংবলিত। দেশটি বাংলাদেশের সঙ্গে যৌথভাবে বাস সার্ভিস চালুর আগ্রহ দেখিয়েছে। প্রথমবারের মতো চীনা কোনো মন্ত্রী বিনিয়োগের স্থান খুঁজতে বাংলাদেশ সফর করেছে জানিয়ে মাতলুব বলেন, চীনা কোম্পানিগুলো Bangladesh power generation, distribution, agro, food processing বিষয়ে আগ্রহ দেখিয়েছে। বিশেষ করে ডেইরি ফার্মে বড় ধরনের সম্ভাবনা দেখিয়েছেন তারা। এইসব বিষয়ে আমরা তাদের দূতাবাসকে জানিয়েছি এবং তারা রাজি যে কোনো সহায়তায়। এছাড়া চীনের সঙ্গে কাজের অগ্রগতি নিয়ে কমিটি করা হবে। এই কমিটি প্রতি মাসে সামগ্রিক বিষয় জানাবে। চায়না চেম্বারের executive vice president me Chuan জেনজুর নেতৃত্বে দেশটির একটি বাণিজ্যিক প্রতিনিধি দল এই বৈঠক অংশ নেয়। বৈঠকে বাংলাদেশে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত মি মাং মিং চিয়াং, এফবিসিসিআই মহাসচিব মীর শাহাবুদ্দিন মোহাম্মদ, উভয় দেশের ব্যবসায়িক প্রতিনিধিরা অংশ নেন। নিত্য নতুন খবর পেতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।